গত পাঁচই আগস্ট বাংলাদেশে যে নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছিল পুলিশ লীগ এবং ছাত্রলীগের প্রোপাগান্ডায়, তো গত পাঁচই আগস্ট থেকে আজ পাঁচই সেপ্টেম্বর, এই যে এক মাস পূর্তি উপলক্ষে এক মাস পূর্তি উপলক্ষে আমরা শহীদদের স্মরণে আমরা আজকে শহীদ কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে কুষ্টিয়া জেলা শহীদি মার্চ কর্মসূচি পালন করছে। আজকের কর্মসূচি ছিল আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে কুষ্টিয়ার ছাত্র সমাজ এবং জনসাধারণের অংশগ্রহণে সাদ্দাম বাজার মোড় থেকে আমরা পথরেলের মাধ্যমে আমরা স্লোগানে স্লোগানে পথরেলের মাধ্যমে আমরা আমাদের বর্তমান যে শহীদ চত্বর, শহীদ চত্বরে কিছু অল্প সময়ের সমাবেশ এবং শহীদদের স্মরণে কিছু কথা বলে আজকে আমরা প্রোগ্রাম আজকে এখানে শেষ করব। আজকের প্রোগ্রামটা শুধুমাত্র শহীদদের স্মরণে এবং শহীদদের আত্মার মাগফিরাত কামনায় এবং শহীদদের পরিবারকে আজকে আমরা ইনভাইট করেছিলাম, তারা আসছিল, তাদের সাথে কথা হয়েছে এবং তাদের সাথে আমরা কথা বলে এটা তাদেরকে নিশ্চয়তা দিয়েছি যে আসলে তাদের যে পরিবারের ছেলেরা মারা গেছে, যে পরিবারের কর্ণধার মারা গেছে, আমরা আসলে আমাদের পক্ষ থেকে বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষ থেকে আমরা পুলিশ প্রশাসন এবং রাষ্ট্রীয় যে ফান্ডিংয়ের যে ব্যাপারটা আসে সে সেখানে তাদেরকে ইনক্লুড করে আমরা চেষ্টা করব সার্বক্ষণিক তাদের পাশে থাকার।